নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছের মাথা দিয়ে লাউর ঘন্টর একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মাছের মাথা দিয়ে লাউর তরকারি বা লাউর ঘন্ট। মাছের মাথা দিয়ে লাউর তরকারি তৈরি করতে এখানে আমি একটা ছোটো সাইজের লাউ অর্ধেকটা নিয়েছি। খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে আলু ভাজার মতো লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মাছের মাথা, যেটা আমি ফালি করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি ছোটো সাইজের মাছের মাথা দিয়ে তৈরি করছি। আপনারা যদি বড় সাইজের মাছের মাথা দিয়ে তৈরি করেন অবশ্যই এর স্বাদটা অনেক বেশি ভালো হবে। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা সরষের তেলে করছি, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও করতে পারেন। তিন চামচ সরষের তেল গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাছের মাথা। একটা সাইড মাছের মাথা ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। খুব সহজ একটা রান্না। মাছের মাথা দিয়ে লাউর ঘন্ট বা লাউর তরকারি আমরা সারা বছরই রান্না করে থাকি, তবে শীতকালে একটু এই রেসিপিটি আমরা বেশিরভাগ বেশি ট্রাই করে থাকি। তবে আমি কীভাবে মাছের মাথা দিয়ে লাউ রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। মাছের মাথা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। মাছের মাথা ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। এবার দিয়ে দিলাম এক মুঠো বড়ি। এই বড়িগুলো আমি বাড়িতে ট্রাই করেছি, ভালো হয়নি, এই প্রথমবার ট্রাই করলাম। যেহেতু শীতকাল, একটু বড়ির ব্যবহার করলে রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যায় লাউর তরকারিতে।
ডাল বাটার সময় ডালের ব্যাটারটা একটু বেশি পাতলা তৈরি হয়েছিল, তার জন্যে বড়াগুলো বড়িগুলো ঠিক এইরকম হয়েছে। লালচে করে বড়ি ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব। বড়ি ভেজে নেওয়া কড়াইতে দিয়ে দিলাম গোটা জিরে, আর তার সাথে অফ ক্যামেরায় অ্যাড করেছি তিন চারটা কাঁচা লঙ্কা। পনেরো কুড়ি সেকেন্ড জিরের সাথে লঙ্কা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো লাউ। ফোড়নের সাথে লাউ বেশ ভালো করে মিক্স করে দেবো। দু তিন মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। লবণ হলুদ লাউর সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। লঙ্কা আমি একটু ভেঙে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। চার পাঁচ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রান্না করব। লাউ বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ছোট এক চামচ ভাজা জিরের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। এক দু মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব সামান্য পরিমাণে জল। যেহেতু আমি মাছের মাথা দিয়ে তৈরি করছি, তাই আমি এখানে খুবই সামান্য পরিমাণে জল অ্যাড করলাম। যদি আপনারা নিরামিষভাবে তৈরি করেন তাহলে জল অ্যাড করবার কোনো প্রয়োজন নেই। দু তিন মিনিট কুক করে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা। যেহেতু আমি মাছ মাছের মাথা দিয়ে তৈরি করছি, মাথাগুলো সেদ্ধ হতে সামান্য পরিমাণে গ্রেভি লাগবে, তাই আমি জল অ্যাড করলাম। লাউর সাথে মাছের মাথা বেশ ভালো করে মিক্সড করে দেব। লাউর সাথে মাছের মাথা আরও তিন চার মিনিট রান্না করব।
মাছের মাথার সাথে লাউ চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। যেহেতু শীতকাল, ধনেপাতার ব্যবহার করলে এই তরকারির স্বাদ ও গন্ধ দুটোই অনেকটাই বেড়ে যাবে। লাউর সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তার আগে দিয়ে দেব ভেজে রাখা ডালের বড়ি। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। মাছের মাথা দিয়ে লাউর ঘন্ট রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।